বাংলাদেশে কোনো ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে। ছেলেদেরকে, শিশুদেরকে, বাচ্চাদেরকে, মেয়েদেরকে হত্যা করতেছে। ছাত্রলীগ, যুবলীগ গুলি নিয়ে রাস্তায় নামতেছে। ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে। আর বসে থাকা যায় না। আমরা সারা দেশের ছাত্র, নাগরিক, অভিভাবক, যে যে অবস্থানে আছেন, মা বোন, প্রত্যেককে বলবো, আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে রাজপথে থাকবেন, প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, এটা আপনাদের দায়বদ্ধতা। আপনাদেরকে বলতেছি।
আজকের আন্দোলনে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে যে এই আন্দোলনটি এখন আর কোনো কোটা সংস্কার আন্দোলনে নেই। এই আন্দোলনটি এখন এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে, সরকারের হামলা মামলা উপেক্ষা করে, পুলিশের বিভিন্ন ধরনের গুলি, টিয়ার শেল, তাদের কাঁদানে গ্যাস উপেক্ষা করে।
এবার শিক্ষার্থীরা শনিবারে সারা বিক্ষোভ করার ঘোষণা দিয়েছে, পাশাপাশি রোববার থেকে অসহযোগ আন্দোলন ঘোষণা দিয়েছে। প্রিয় দর্শক, মনে হচ্ছে এবার গণভবন ঘেরাও হয়ে যাবে বা দখল হয়ে যাবে, যে শঙ্কা ওবায়দুল কাদের সাহেব করেছিল। আমরা দেখব শিক্ষার্থীরা কি আন্দোলন বা ডাক দিয়েছে, পাশাপাশি এগুলো আলোচনা শুনবো। আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক। আলোচনা সব বোঝার চেষ্টা করব যে সরকার আসলে এখন কতটা ভয়ঙ্কর ধরনের বিপদে আছে।
প্রিয় দেশবাসী, দেশের একটা ক্রান্তি লগ্নে শোকাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি। আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকে জানাতে চাচ্ছি, ভেবেছিলাম জানাবো না, কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি। কারণ আপনারা জানেন, আপনাদেরকে বলতেছি, আজকে সকালবেলা মাহবুব জারা গিনি এমপি, মাহবুব জারা এমপি আমাদেরকে ফোন করে আমাদেরকে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই, গণভবন আসুন, আমাদের সাথে আলোচনা করুন, আপনাদের পরিবার সহ আসুন, বাবা মা সহ আসুন। আমরা প্রত্যাখ্যান করেছিলাম, বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে, ওনাকে বলুন সেই হাত পরিষ্কার করতে, তারপর কেবল আমরা আসবো, তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখবো। আবারও বলতেছি, আজকে সকালবেলা তিনি আমাদেরকে, প্রধানমন্ত্রী, রক্তখেকো প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে। আমরা বলেছিলাম, আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই। আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে, ওনাকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে, তারপর কেবল আমরা ভাববো ওনার সাথে দেখা করব কি না। কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন, আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছেন, আবার আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছেন। উত্তরায়, খুলনায়, হবিগঞ্জে, টাঙ্গাইলে, সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আজকে প্রায় 7-8 জন ভাইকে হত্যা করা হয়েছে, শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে। আবারও উনি রক্তের খেলায় মেতে উঠেছেন। একটা রক্তখেকো সরকার কিভাবে ক্ষমতায় থাকতেছে, কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না। এই দেশের মানুষ রাস্তায় নামবে, খালি হাতে নামবে, উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন, মাথার খুলি উড়াইয়া দিচ্ছেন। এগুলো কোন ধরনের অবিচার ভাবে বাস করতেছে? এটা কোন ধরনের রাষ্ট্র? সভ্য রাষ্ট্র? এই রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে? আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না? প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে, যাকে ইচ্ছা তাকে হত্যা করবে, যাকে ইচ্ছে তাকে খুন করবে, এটা চলতে পারে না। এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। সর্বাত্মক অসহযোগ, কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে, এই সরকারের অফিসে যাওয়া হবে না, কেউ তার অফিসে যাবে না, কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে, সচিবালয় বন্ধ থাকবে, এভরিথিং বন্ধ থাকবে। গণভবনে কোনো বাস গাড়ি ঢুকবে না, বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না, এভরিথিং অফ থাকবে। এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। কেউ ট্যাক্স দিবেন না, প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না, গ্যাস বিল দেওয়া যাবে না, প্রয়োজনে কাঠে রান্না করা হবে, প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি জ্বালানো হবে। তারপরে যদি বিদ্যুৎ চলে যায়, যদি বিদ্যুৎ লাইন কেটে দেয়, তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করবেন প্রয়োজনে। তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না। এটা খুনি সরকার, আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে। আমাদের মুখে এক কথা বলে, সকালে কান্নাকাটি করতেছিল যে হচ্ছে এই লাশগুলোর দায় কে নিবে, আর বিকাল না হতে আবার লাশ ফেলতেছে রাস্তায়। মানে দোমুখ সাপ, দোমুখ সাপ, সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে 14 তারিখ 15 তারিখ আমাদের সাথে বসেছিলেন, ওনার সাথে আলোচনা করবেন, কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে। উনি একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে, কোনো ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে। ছেলেদেরকে, শিশুদেরকে, বাচ্চাদেরকে, মেয়েদেরকে হত্যা করতেছে। ছাত্রলীগ যুবলীগ গুলি নিয়ে রাস্তায় নামতেছে। ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে। আর বসে থাকা যায় না। আমরা সারা দেশের ছাত্র, নাগরিক, অভিভাবক, যে যে অবস্থানে আছেন, মা বোন, প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে রাজপথে থাকবেন, প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, এটা আপনাদের দায়বদ্ধতা। আপনাদেরকে বলতেছি, প্রতিটা লাশের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে, প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে। আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনার যদি একটু লজ্জিত হন, আপনি যদি এই বিচার চান, আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান, আপনি ঘরে থাকতে পারেন না। আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে। প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন, বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি, প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন, মিটিং ডেকে সিদ্ধান্ত নিন, সবাই একত্রিত হয়ে নামবেন। প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন, আপনার প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন, রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত না এই রক্ত খেকো তার কাজ বন্ধ না করে এবং এই রক্ত খেকো যেন আর না থাকতে পারে। স্পষ্ট বার্তা, বারবার ছাত্রদেরকে হত্যা করবে, নাগরিকদেরকে হত্যা করবে, বারবার এই দেশের মানুষকে হত্যা করবে, আবার সেই ক্ষমতায় বসবে, আমার ট্যাক্সের টাকায় গাড়িতে চলবে। যাদের ট্যাক্সের টাকায় উনি গাড়িতে চলেন, সেই ট্যাক্সের টাকায় যে ট্যাক্স, সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বসে ওনারা ওনাদের মতো করে আবার হাস্যরস সৃষ্টি করবেন, নাটকবাজি করবেন, এটা আর চলতে দেয়া যাচ্ছে না, এটা আর চলতে দেয়া যাবে না। আপনাদেরকে বলতেছি, এটা আর চলতে দেয়া যাবে না। প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন। প্রতিটা ঘর, মহল্লা, প্রতিটা পাড়া, প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন। কালকে থেকে, কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। কোনো ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মতের মানুষকে বলবো, আপনারা সংগঠিতভাবে ঘোষণা দিন। প্রতিটা দলকে বলবো, বিএনপি হোক, বাম হোক, ডান হোক, যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদাত্ত আহ্বান। ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল, ডান দল হলে ডান দল, বাম দল হলে বাম দল, জাতীয় ঐক্যমতে প্রত্যেকে রাস্তায় নেমে আসবেন। প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন, এইটা বাংলাদেশে চলতে পারে না, কোনো রক্ত খেকো এইভাবে থাকতে পারে না, বারবার রক্ত ঝরিয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না। তিনি আজকে সকালে আমাদেরকে বলেছেন, আমাদেরকে দাওয়াত করতেছেন যে আমার বাবা মাকে নিয়ে আমি ওনার গণভবনে যেতাম, যে ওনাদের সাথে আলোচনা করতাম। জাস্ট একটা কথাই বলেছি, ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে, উনি ওই রক্তাক্ত হাত পরিষ্কার করুন, তারপর আমরা গণভবনে যাবো কিনা ভেবে দেখবো। কিন্তু তিনি তো রক্তাক্ত হাত পরিষ্কার করার সিদ্ধান্ত নেনই নেই, তিনি বরং আরো রক্ত ঝরানোর পথ বেছে নিয়েছেন। বাংলাদেশের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনীকে বলবো, আপনাদেরকে বলতেছি, আপনাদের ছেলে সন্তানরাও আন্দোলন করতেছে, আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদেরকে হত্যা করা হচ্ছে। ভুলে যাবেন না মতিঝিলের সেই পুলিশের কথা, যার সন্তানের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে যাত্রাবাড়ি থেকে। সে প্রশ্ন করেছিল, স্যার একটা ছেলেকে মারতে কয়টা গুলি লাগে? সো আপনাদেরকে বলতেছি, আপনারা জনগণের পাশে দাঁড়ান। পুলিশ বাহিনীকে বলবো আর গুলি ছুটবেন না, দয়া করে। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই অনুজ, আপনারা আর গুলি ছুটবেন না, আপনারা বন্ধ করুন, আপনারা এই সরকারকে অসহযোগিতা করুন। আপনাদেরকে বলতেছি, এই সরকারকে অসহযোগিতা করুন। র্যাব বাহিনীকে, পুলিশ বাহিনীকে, যত আইন শৃঙ্খলা বাহিনী আছে প্রত্যেককে বলতেছি, আপনারা আপনাদের ব্যারাকে ফিরে যান, আর কোনো ভাইদের হত্যা করবেন না। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণ থাকবে। প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে, যতক্ষণ পর্যন্ত না এই রক্ত খেকোর রক্ত ঝরানোর স্বাদ না মিটে। প্রয়োজনে আমরা আরো রক্ত দিব, তারপরে আমরা একে আর ছাড়ছি না। প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলবো, ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে। পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। ট্যাক্স দেওয়া হবে না, সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে, সচিবালয় থেকে শুরু করে একটা প্রাইমারি স্কুল পর্যন্ত সব বন্ধ থাকবে কালকে থেকে। কালকে থেকে এদেশের মানুষ তাদের ঐক্যবদ্ধ শক্তির প্রমাণ দিবে এবং
আজকের আন্দোলনে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে যে এই আন্দোলনটি এখন আর কোনো কোটা সংস্কার আন্দোলনে নেই, এই আন্দোলনটি এখন এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়েছে।
বৃষ্টি উপেক্ষা করে, সরকারের হামলা মামলা উপেক্ষা করে, পুলিশের বিভিন্ন ধরনের গুলি, টিয়ার শেল, তাদের কাঁদানে গ্যাস উপেক্ষা করে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের এমন কোনো জনপদ নেই যেখানে আজকে মিছিল হয়নি। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বড় বড় এই বিভাগীয় শহরগুলোতে শুধু মিছিল নয়, সেখানে সরকার বিভিন্নভাবে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, দাঙ্গা বাজানোর চেষ্টা করেছে, এমনকি শিশুকে পর্যন্ত গুলি করেছে বলে এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য আছে। এই আন্দোলনটায় আর একটা গুলি যদি ছোড়া হয়, আর একটা গুলি, তাহলে এই আন্দোলনের মাত্রা কোন দিকে যাবে সেটা এই শাসক গোষ্ঠী বুঝতে এখনো সক্ষম হয়নি। আমার ধারণা, শাসক গোষ্ঠীর যারা আশেপাশে লোক আছেন তারা শাসক গোষ্ঠীকে পছন্দ করলে অন্ততপক্ষে শাসক গোষ্ঠী এই ভুল করতে পারে না। নিশ্চয়ই তারা মিসগাইডেড হচ্ছেন। তারা মনে করছেন যে এই আন্দোলনকে 200-500 মানুষ মেরে আপনি স্তব্ধ করে দিবেন এবং দিয়েছেন ভেবে গণভবনে সুস্থ শরীরে ঘুমাবেন সেই চিন্তা করে বসে আছেন, খুব ভুল ধারণায় আছেন। আজকের এই শিক্ষার্থীরা ইতিমধ্যেই এখন তাদের আন্দোলনের মিছিল হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে, যে শহীদি ভাইয়ের জান ফেরত দে, নইলে গদি ছাইরা দে, শহীদি ভাইয়ের লাশে জান ফেরত দে, নইলে গদি ছাইরা দে। এইভাবে তাদের এখন মিছিল। তাদের এখন মিছিল হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি। যেটা আপনি গত 2 সপ্তাহ আগেও বাংলাদেশের চিত্রে এ ধরনের মিছিল ছিল না, তখন মিছিল ছিল ভিন্ন, কোটা না মেধা, মেধা, মেধা। আজকের ঢাকার রাজপথ থেকে শুরু করে বাংলাদেশের কোনো রাজপথে এখন আর কোটা না মেধা নাই। ওরা এখন মেধা কোটা সব তুচ্ছ করে পায়ে ঝেড়ে দিয়ে তারপরে দেশ নিয়ে ভাবছে এই বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা আমার ভাই বোনেরা, বিশেষ করে কবি, সাহিত্যিক, আজকের এই শিল্পী, গায়ক, নায়ক, যে কোনো পেশার শিক্ষক, সুধী, মা বোনেরা, নারীরা রাজপথে নেমে এসেছে আজকের এই আন্দোলনকে সফল করার জন্য। আজকের ওরা তাকিয়ে তাকিয়ে দেখেছে শিক্ষার্থীদের এই গণ সমাবেশ, এটা আমি কি ভাষায় বলবো, ঢাকার শহীদ মিনার লক্ষ লক্ষ লোক এই যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে অবস্থান করছে। এখন শাহবাগে হাজার হাজার মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শাহবাগ সহ সমগ্র অলিতে গলিতে মানুষ আর মানুষ।
চট্টগ্রামে আন্দরকিল্লা শাহী মসজিদের সামনে থেকে যে ঐতিহাসিক মিছিল শুরু হয়েছে, সেই মিছিলের শুরু দেখতে পেরেছে জনগণ, শেষটুকু আর ইন্টারনেট সেবার কারণে দেখতেও পারে নাই। মানে এত লম্বা মিছিল হয়েছে, আর বাংলাদেশ সরকার বাধ্য হয়ে আবার নেট স্লো করে দিয়েছে, ফেসবুক বন্ধ করে দিয়েছে, অ্যাপসগুলো বন্ধ করে দিয়েছে। এমনকি জোনায়েদ আহমেদ পলক নাকি মাফও চাচ্ছে যে আমি মাফ চাই। কোনো মাপ চাইলে লাভ হবে না। আওয়ামী লীগের আর কেন মাপ চাওয়ার পরে ক্ষমা করার সুযোগ বাংলাদেশের ছাত্রদের হাতে আর নাই। থাকতো যদি আমার ভাইয়ের লাশ না পড়তো, যদি আমার ভাইয়ের রক্ত না ঝরতো, হয়তো আরো কিছুদিন থাকতে চাইলে থাকতে পারতাম। কিন্তু আমার ভাইয়ের লাশকে আমরা বৃথা যেতে দিতে পারি না, শহীদের রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। সে কারণেই বাংলাদেশের এখন সবাই জেগে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছে খুব সন্নিকটে, খুবই সন্নিকটে, অল্প কিছু সময়ের মধ্যে, সেটা হতে পারে অল্প কয়েকদিন, এই কয়েকদিনের মধ্যেই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে স্বাধীনতা, সেটা তারা পেয়ে যেতে পারে অল্প। আমি আজকে যখন বৃষ্টি হয়, অনেকে ভেবেছেন আমার ঘরের ছেলেরা মনে হয় বৃষ্টি ভেজে কি আন্দোলন করতে পারে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনেকে ভেবেছে তারা ব্রয়লার মুরগি, ফার্মের মুরগি। আর আজ প্রমাণ হয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, ছাত্ররা, তাদের এই বোনেরা আজকে রাজপথে যেভাবে নেমে এসেছে, সেটা জাতিকে নতুন করে স্বপ্ন বুনতে শিখেছে। আজকের বৃষ্টি ভিজে তারপরে আমার ভাইয়েরা নেমেছে। আমি তীব্রভাবে নিন্দা জানাই আজকেও যারা আমার শিক্ষার্থীর উপরে, ভাইদের উপরে আক্রমণ করেছিস, গুলি করেছিস, এই গুলি আর বেশি দিন চালাতে পারবে না। এই গুলি বন্ধ করে জনগণের কাতারে আসা দরকার। আজকের আন্দোলনের সফলতার কয়েকটি দিক হচ্ছে, আজকেও সাজোয়া যানে, পুলিশের সাজোয়া যান থামিয়ে দিয়ে শিক্ষার্থীরা সেখানে ভুয়া ভুয়া লিখে দিচ্ছে, কালার করে দিচ্ছে, রেড কালার সমগ্র গাড়িতে। পুলিশের গাড়ি দেখে ভুয়া ভুয়া বলেছে, সেনাবাহিনী বিজিবির গাড়ি দেখে ভুয়া ভুয়া বলে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। আজকের সফলতা এখানেই, এখানেই সফলতা। আমরা বারবার বলেছিলাম আর কোনো গুলি এই হাসিনা ছুটতে পারবে না, কারণ যে কয়টা গুলি ছুঁড়েছে এই গুলির জবাব শেখ হাসিনা দিতে পারবে না, ওর মন্ত্রীরা দিতে পারবে না, ওর অবৈধ শাসক গোষ্ঠী দিতে পারবে না। বাড়ি বাড়ি গিয়ে গ্রেপ্তার, হয়রানি মামলা করে আমার বন্ধুদেরকে দাবিয়ে রাখতে আর পারবে না। কি এক বীভৎস চিত্র! রাতে রাতে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে আজকের গ্রেপ্তার করা হচ্ছে অন্যায়ভাবে, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে।
সেই সুযোগ বাংলার জনতা আর দিবে না। বাংলাদেশের ছাত্র সমাজ জেগেছে। এই ছাত্র সমাজ এখন একটা আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে। তাদের এখন ঘোষণা একটাই, যে কোনো মুহূর্তে তারা রাস্তায় নতুন আন্দোলন কর্মসূচির ঘোষণা নিয়ে আসছে, যেটা জনগণ চেয়েছেন এতদিন পর্যন্ত, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন নিশ্চিত করা এক দফা দাবি। 9 দফা নিয়ে গড়িমসি করেছেন, আর সুযোগ দেওয়া যাবে না। ওই 9 দফা নিয়ে আর কেউ বসে থাকবে না। এখন সবাই এক দফা দাবি নিয়ে রাস্তায় নামবে এবং সেই এক দফায় সফলতা অর্জন করেই বাংলাদেশের মানুষের নতুন সূর্য উদিত হবে। এদেশের জনগণ স্বাধীনতা সার্বভৌমত্ব ভোগ করবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আজকের প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনাদের প্রতি স্যালুট জানাই, সম্মান জানাই, ভালোবাসা জানাই। এই আন্দোলন বন্ধ করা যাবে না তো, আর আবেগের কোনো কথা নয়, বাস্তবতা। শেখ হাসিনা নো মোর, শেখ হাসিনা নাই, তিনি থাকতেই নেই, আর কয়েকদিন পরে আদতেই থাকবে না। জনতার বিজয় হচ্ছে, জনগণের বিজয় হবে। এই জনগণের বিজয় যদি না হয় তাহলে মাতৃভূমি থাকবে না। অতএব এখানে এখন আর কোনো দলাদলি নাই, ডান বাম নাই, কোনো কিছু নাই, সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে। আজকের যারা এই আন্দোলন সফল করছেন, আজকের দিনেও যারা গুলি খেয়েছেন, আমি আপনাদের প্রতি স্যালুট জানাই, আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই। দেশে বিদেশে যারা আছেন আন্দোলনকে সমর্থন চালিয়ে যাবেন। এক পয়সা ফেসিবাদকে পাঠাবেন না, এক পয়সাও দিবেন না। হাসিনার পর্বে তারপরে বাংলাদেশে টাকা যাবে। এবং বাংলাদেশের কোন নাগরিকের উপরে যারা এই ষড়যন্ত্র করবে ওদের ছবি তুলে রাখুন, ওদের লিস্টেড করে রাখুন। দেশে বিদেশে ওদেরকে আজকের আপনাদেরকে পাকড়াও করার প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশ থেকে যাতে পালাতে না পারে সে ব্যাপারেও মাথায় রাখতে হবে। এখন কিন্তু অনেকে পালাবে। আজকে কালকে 3-4 দিন আপনাদের এয়ারপোর্ট, আমি এয়ারপোর্টের অফিসারদেরকে অনুরোধ করব, কোনো খাতিল করবেন না। আপনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করুন, কাউকে দুর্নীতিবাজ কাউকে বের হতে দিবেন না, এই সন্ত্রাস কাউকে বের হতে দিবেন না। বাংলাদেশের সমগ্র জায়গায় আবার নতুন করে ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চালানোর চক্রান্ত করতে পারে সরকার, কিন্তু সরকার সেখানে চরম ব্যর্থ হবে। আর আজকে অলরেডি ব্যর্থ হয়ে গিয়েছে। সরকার তড়িঘড়ি করে জামাত ইসলাম নামক ছাত্র শিবির নামক সংগঠনকেও নিষিদ্ধ করেছে। আমি জামাতকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই যে একটা পাই পয়সার, মানে পাই পয়সার রিয়াকশন দেখায় নাই। That means জামাত এটাকে পরোয়াই করে নাই, জামাত এগুলো পাত্তাই দেয় না। Very good. আপনাদের এই যোগ্যতার কারণেই আপনারা বাংলাদেশে টিকে থাকবেন ইনশাআল্লাহ।
আমাদের দরকার নেই। যেই দেশে আমার দেশ না, সে দেশে আমার জামাত থাকলেই বাকি আর না থাকলেই বাকি। আগে দেশ স্বাধীন হোক, তারপরে দল করার সুযোগ আসবে ইনশাআল্লাহ। অতএব এখন আমাদের আন্দোলনের ফোকাস হচ্ছে শুধু ছাত্রদের আন্দোলন। এই ফোকাস থেকে আমরা কেউ বের হব না, কাউকে বের হইতে দিব না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন সবাই মিলে ফেসিবাদের বিরুদ্ধে গর্জে উঠি। আজকের আন্দোলন সফল করার জন্য ধন্যবাদ জানাই। এখন থেকে সবাই ছাত্রদের নেতৃত্বে আপনারা রাজপথে ঝাঁপিয়ে পড়বেন। আপনারা কোনো ব্যানার নিয়ে নেতৃত্ব দিতে যাবেন না, কোনো ব্যানার লাগবে না, শুধু দাবি হবে ছাত্ররাই নেতৃত্ব দিবে, আপনি তার ব্যানারের পিছনে থাকবেন। এখন ব্যানার একটা, বৈষম্য বিরোধী আন্দোলন। অতএব যারাই বৈষম্য করছে তাদের বিরুদ্ধে গর্জে ওঠার সময় এসেছে এখন। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন সরকারের পরিস্থিতি কি, সরকার কতটা ভয়ঙ্কর বিপদে আছে। শিক্ষার্থীরা যে আন্দোলন ডাক দিয়েছে, সেই আন্দোলন শোনার পর হয়তোবা আমি বলবো আওয়ামী লীগ নেতাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। কারণ অসহযোগ আন্দোলন তারেক রহমান ডাক দিয়েছিলেন, সেটা হয়তোবা সফলতা অর্জন করেছিল, কিন্তু এবার আন্দোলন আরও বেশি সফলতা অর্জন করবে।